কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো প্রথমেই বলবো merry Christmas to all of you. আর আমি তো বাড়ি এসেছি, সেটা তো তোমরা বুঝতেই পেরেছো। আর আমি যখন বাড়ি আসবো, আমার বোনেদের তো আমি বাড়ি নিয়ে আসবোই আসবো, কারণ আমার আসার একটাই কারণ এই বাচ্চাগুলো, মানে এদের ছেড়ে সত্যি আমার থাকতে একদমই ভালো লাগে না। তাই আমি সুযোগ পেলেই বাড়ি চলে আসি। সকালে উঠেই আগে আমি বাচ্চাদের নিয়ে বসে পড়েছি। আর একে চিনতে পেরেছো? এ হলো আমার তাতান গোপু সোনা, ওকে তো নিয়ে আমি বসেই পড়েছি। ওদিকে দিদি বলে কি, তুই তো এই মাঝে মধ্যেই বাড়ি আসিস, তুই বাচ্চাদের সঙ্গে থাক, আমরা রান্না করতে যাচ্ছি। তো ওই জন্য ঠাকুমা, মা, দিদি সবাই রান্নার জন্য মানে ব্যবস্থা করছে। এদিকে গোপুল তো ওদের গিয়ে খালি শুধু মানে মানে এত ডিস্টার্ব করছে। দিদি এসে বলছে, যা তোকে আজকে সারাদিন বাচ্চাদের দায়িত্ব দিলাম, তুই বাচ্চাগুলোকে অন্তত দেখ। বাচ্চা আমি কি দেখবো, বাচ্চারাই আমাকে দেখে নিচ্ছে। মানে আমার বাচ্চাগুলো এত বড় হয়ে যাচ্ছে আমি তো বুঝতেই পারছি না, এত দুষ্টুমি সে কী বলবো। কিন্তু বিশ্বাস করো, এগুলো আমি যখন বাইরে থাকি এত মিস করি, আর এইগুলো মানে পাওয়ার জন্য আমি ছুটে চলে আসি। একদিন আসি আমি, মানে আনন্দটাই আমার কাছে সব, সবাইকে নিয়ে ভালো থাকাটাই আমার কাছে সব। এর দুজনকে দেখো, এরা ভাই বোন, কেউ কাউকে ছাড়া থাকতে পারে না, কিন্তু কাছাকাছি থাকলে মারামারি করবেই করবে। আর সেই মীমাংসা করতে করতে আমাদের সকলেরই দিন কেটে যায়। আর আমার গোকুল বেটা, সে তো সব একাই আনন্দ করতে জানে। আর এদিকে তো মা, বোন, ঠাকুমা, দিদি সব কী সব আলোচনা করছিল, রান্নার থেকে আলোচনাই বেশি হচ্ছিলো। আর আমি যখনই যাচ্ছি কেউ কিছু বলছে না, কী জানি কী আলোচনা করছিল। ভাবছি বাড়ি গিয়ে আবার জিজ্ঞেস করবো ওই সময় ওরা কী আলোচনা করছিল। তাও আমি এসে বসে গেছি। আমি তো স্নান টান আগেই করে নিয়েছিলাম। আমি বলছি মা আমি তোমার কাছেই বসবো। মাও বলছিল যে তুই একদিন আসিস, তোকে রান্নাবান্না করতে হবে না। আমি তো খুব খুশি হয়ে গেছি। তো এদিকে আমার তাতান বাবা, সোনা মা, তার মা সব স্নান টান করে রেডি, রোদে বসছে। আমার তাতান বাবাকে দেখেছো কত আনন্দ, সবাইকে দেখে কত খুশি সে। আর আমি তো মায়ের কাছে কী বলছিলাম কি জানি, তবে একটা জিনিস জানি, আমি আমার মায়ের কাছে যখনই বসি, মা মেয়ে যখন দুজনই স্বাস্থ্যকর্মী, আমাদের আলোচনাটার টপিক কিন্তু একই রকম, মানে একই হয়। তো মা আমাকে অনেক রকম কথা জিজ্ঞেস করছিল। তারপরে মায়ের কাছে বসে বসে মায়ের মাংস রান্না করা দেখছিলাম। আমি যেমনই রান্না করি না কেন, আমার মায়ের মতো কিন্তু এত ভালো হয় না, বা আমার ঠাকুমার মতো। আর এদিকে এ দেখো, মানে এ আমার ছোটদা বড়দা, ছোটদা বড়দা মানে তো বুঝতে পেরেছো কারা, মানে আমার ছোটো বোন আর বড় দিদি হাজব্যান্ডের কথা বলছি। আর এদিকে বাবা মাও এক্ষুনি চলে এলো, কথা বলতে বলতে ওনারাও চলে এসছে। বাবা মা মানে আমার শ্বশুর আর শাশুড়ি মা। তো যাই হোক, ওনাদেরও ইনভিটেশন ছিল। আর বাবার আসতে একটু দেরি হলো, কারণ বাবা কিছু কাজ করছিল ঘরে, তার জন্য একটু দেরি হয়েছিল। এসেই সবাই খেতে বসছিল। এদিকে দেখো আমার বেটুলকে তার বাবা খাওয়াচ্ছে, সবাই খেতে বসে গেছে, সবাই খাওয়ার দিকে এত মনোযোগ। আর আমি তো ভিডিও করছিলাম বলে তো আমার দিদি কী বকাবো কী করছিল, বলছি তুই খাবি কখন আর ভিডিওটা করবি কখন বল। আমি বলছি ঠিক আছে তুই দিয়ে দে, আমরা একসঙ্গে বসেই খাবো। কারণ দেখো বাড়ি যাই, বাড়িতে গিয়ে সবাইকে নিয়ে থাকা, আনন্দ করে একটা আলাদাই মজা। তো এটা কম বেশি আমরা সকলেই জানি, বাড়ি যাই আনন্দ করার জন্য। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করেছি। আমার বড়দি কি নিয়ে বসছে দেখো, পান। মানে সে খাক না খাক, এই কাজটা কিন্তু আমার দিদি খুব ভালো জানে, কার পর কী করতে হবে। ওদিকে মা তাতানকে নিয়ে বসছে, সেদিকে সোনামা আবার কি নাচ ফাচ করছে, তাই হয়তো বোন মাকে দেখাচ্ছিল। এটা আমার কাছে কিন্তু সবথেকে সুন্দর দৃশ্য মনে হয়েছে। দুই মায়ের কেউ বুঝতে পারেনি যে আমি ভিডিও করছি, এমনভাবে ক্যামেরাটা ধরে রাখছিলাম কেউ বুঝতে পারেনি যে আমি ভিডিও করছি। মানে মা বাড়ি যাবে বলে আমার মা মাকে শাড়ি পরিয়ে দিচ্ছিল। এটা সত্যি দেখতে খুবই ভালো লাগছে। কারণ একটাই, যখন আমাদের সম্পর্কটা প্রথম প্রথম মা জানতে পারে কী পরিণতিটা হয়েছিল সে আমিই জানি, কিন্তু এখন ভগবানের আশীর্বাদে যাই হোক এরকম একটা জায়গায় এসছে, এতে আমি সত্যি খুবই খুবই মানে কি বলবো, এত খুশি আর কি বলবো। তারপর বাবা মাও বেরিয়ে পড়লো বাড়ি যাওয়ার জন্য। বাবা বললো যে বাড়িতে কাজ আছে, তাই একটু তাড়াতাড়ি ফিরতে হবে। তো যাই হোক, আজকের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আবার সকলকে জানাই মেরি ক্রিসমাস। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।